সেই কোরআনের পাখি আজকে জেলখানায়। ওই যে লাগাইছেন, কি অপরাধ, কি অপরাধ? আমার নামে বহুত মামলা আছে, বহুত বহুত। সেদিনকে গুনছি 32টা হইছে। আরে আমি মামলা খাই আর কয়া ওদিনকে গুনছি। আবার ঈদের আগে হঠাৎ করে এক লয়ার আমার ফোন দিছে, আমার এই মামলা যে দেয়। হুজুর আমি কি মামলা আরেকটা হইছে। আমি কি ভাই এখন মামলা হইব কি লিগা? এখন তো কিছু নাই, মিটিং নাই, মিছিল নাই, কিছু নাই, তো কেমন হইল? আপনাকে নারায়ণগঞ্জের মেয়রে আপনার নামে মামলা দিছে। প্রথম ভাবছি যে মনে হয় দুষ্টামি করে, এরপরে আমার বিস্তারিত বলছে। পরের দিন ওনার চেম্বারে যে আমি বিস্তারিত জানছি, বুঝার জন্য শুধু বলি। গত ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, তখন ওয়াজের মৌসুম চলে সারা বাংলাদেশে। আমি তখন সিলেট সুনামগঞ্জে মাহফিলে, সিলেট সুনামগঞ্জ আমি মাহফিলে। ওই দিন নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটছে। নারায়ণগঞ্জের উল্লেখযোগ্য একটা মসজিদ, ডিআইটি মসজিদ, আব্দুল্লাহ সাহেব ওইটার ক্ষতি। ওই মসজিদের পিছনে ওয়াল ঘেঁষা একটা পার্ক আছে, রাসেল পার্ক। ওই পার্কে এসএসসি 95 বেস, অর্থাৎ 95 সালে যারা যারা এসএসসি পাশ করছে ওই বেস মিলা একটা গানের আয়োজন দিছে। খুব সবের কাম, খুব সবের কাম, গানের আয়োজন দিচ্ছে। ঢাকার তেনে ভাড়া করে আনছে মিয়া, মহিলা ছিল। বাংলাদেশে এইবার নির্বাচনের পরে কিছু হুজুররা, কিছু যুবকরা এমন খুশি হয়েছে, মুসাফা করে হুজুর দোয়া করে আমাকে কেলি গেল, খুশি। আমাকে কে? এইবার নির্বাচনে মমতাজে ফেল করছে। আমি তো তুই খুশি কেন? কয় হুজুর পার্লামেন্টে যাইয়া যা কয় সিয়াসিত্তার হাদিস কহেন, বাবাই মরে নাই মরে নাই রে, কিরে নান্টু জোরে আছে না নাই? আরে কেমনে যে বুঝাইতাম, কেমনে যে বুঝাইতাম। আপনি কেন বলে কি বলে একটা ঘটনা করছে শুনছিলাম।
খবর থেকে
আরে না, আমি কে এটা কই এটা আপনারাই জানেন বাবা। জিন্দাওয়ালি কেল্লা বাবা ধ্যান করিলে পাই বাবা, মরে নাই মরে নাই রে। আমরা কই মরে নাই বাবা, তো তোর সমস্যা কি? বাবাই তো অলি, অলি তো মরে না, তো তোর সমস্যা কি বাবা? অলি কইছে নামাজ পড় তুই পড়, অলি কইছে রোজা রাখ তুই রাখ, অলি কইছে হজ কর তুই কর, অলি কইছে ভালো হয়ে চল তুই চল। তুই কাজ গাঞ্জা কয় বাবাই মরে নাই, ফাড়ায় আড্ডি ভেঙ্গে লেবো ফেরেশতারে বেটা, ফেরেশতারে বাড়ানোর আগে আরে কিছু মুজাহিদ আছে তৈরি হবে, এরে মারায় আড্ডি ভেঙ্গে লেবো, জোরে কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক।
আমিন।
জোরে কোন, আরো জোরে কোন। আমি বললাম সুনামগঞ্জ এসএসসি 95 বেস বাজাইছে গান মাগরিবের সময়, একেবারে মসজিদের মিম্বারটা লাগায়া স্টেজ করছে হেন্দা, মাঠটারে বড় করার লিগে। মাগরিবের নামাজটা শেষ হইতে না হইতেই ছেড়ে দিছে। আর মাশাআল্লাহ আমাদের দেশের যুবকরা কয় শয়তান বাইন্দা রাখছে সারা রমজান, শয়তান নাই আমাকে ওস্তাদ নাই, ওস্তাদ বন্দি, বন্দি করছে কে? কয় আল্লাহ। ওস্তাদে মুক্তি পাইবে কবে? কয় শাওয়ালের সান যেদিন উঠবো সাথে সাথে। আমগো দেশের মানুষও শয়তানের সব বাক্স টাক্স রেডি করে চাবিটা লয়ে বইয়াতে শয়তানের আশায়। রমজান শেষ হইব, শাওয়ালের সাতটা উঠবো, আর ওস্তাদ আইয়া চাবিটা দিব আর ডুমডুম বাজাইব। আরে বেড়াইতে ঘুমাইতে পারি না, কি রে খাটলো রেখে, আরে বিল্ডিং শুদ্ধ লরে কি হয়েছে? কয় ফুলা হয় না বাজায়। কে? ঈদের রাইত ওই যে শাওয়ালের চাঁদ উঠছে, ওস্তাদে আইছে, ওস্তাদে চাবি দিছে, যে বাজায়া মিম্বার লাগায়া স্টেজ করছে, সেখানে গান বাজাইছে। মাগরিবের সময় আওয়াজ আইছে, মুসল্লিরা ভিতরে ভিতরে খেপা, কে গান বাজাইছে? কয় বাইরে বাজা। আচ্ছা তাক গেছে। এসার সময় কাম হইছে কি, পাশের দুইটা মসজিদে 15 মিনিট আগে নামাজ শেষ। হেরা মনে করছে নামাজ শেষ, 15 মিনিট যে দেরি করছে এটা তো বেশি, এরা মনে করছে নামাজ শেষ। ওরা করছে কি, ওই দুই মসজিদের নামাজ শেষ মনে কইরা, ডিএটি মসজিদের নামাজ শেষ হয় নাই এটা মনে করে তো দিছে বাজায়া। হুজুরে কেরাত কি পড়ছে হুজুরও নিজেও কইতারে না, মুসল্লিরও কইতারে না। ডোলের আওয়াজের বাড়ি ঠেলায়। আমি হইলাম সুনামগঞ্জ, কিছুই জানি না। ডিএটির হুজুর আব্দুল্লাহ সব চাঁদপুর, কিছু জানে না। পড়াইতেছে সানি ইমাম নামাজ, মুসল্লিরা জনসাধারণ, মুসল্লি জনসাধারণ। নামাজ ফিরাইতে দেরি, একটা সেকেন্ডও দেরি করে নাই, খালি কইছে কি নারায়ে তাকবীর। আরে হেরা কইছে।